আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি একটি বোর্ড প্রশ্ন সমাধান করে দিব তোমাদেরকে ইনশাল্লাহ। এই বোর্ড প্রশ্নটা যদি অনুসরণ করো, এর মতন অনেক প্রশ্ন তোমার কমন পড়বে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে যেই প্রশ্নটা আমি আলোচনা করব, হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় লেনদেন, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ। আসো উদ্দীপকটা দেখি আমরা। উদ্দীপকে বলছে, জনাব পলাশের ব্যবসার দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের লেনদেনগুলো নিম্নরূপ। ক নম্বর প্রশ্নটা বলছে, লেনদেন নয় এমন ঘটনাসমূহের মোট পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই জায়গায় যেই ঘটনাগুলো আছে, এই ঘটনাগুলোর মধ্য থেকে কোনটা লেনদেন না, আগে তোমাকে জানতে হবে। লেনদেন নয় সেটা তুমি কিভাবে বুঝবা? যেই ঘটনাটা ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে না, ওই ঘটনাটা লেনদেন না। যেমন এই জায়গায় দেখো দশ তারিখেরটা কি বলছে, পনেরো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ করা হলো। আচ্ছা বলো তো, পনেরো হাজার টাকা বেতনে আমি যে ম্যানেজার নিয়োগ করছি, আমি কি তাকে বেতন দিছি? আমি তো তাকে নিয়োগ করছি, আমি কিন্তু বেতন দেই নাই। তার মানে এই ঘটনাটা ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে নাই, যার কারণে এটা লেনদেন না। তারপরে দেখো বিশ তারিখ দশ হাজার টাকা দিয়ে একটি ডেলিভারি ভ্যান ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। আমি কি ক্রয় করছি? যদি ক্রয় করতাম ডেলিভারি ভ্যানটা, এটা লেনদেন হইতো, কিন্তু আমি ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছি, আমি ক্রয় করি নাই, আমার কাছ থেকে টাকা যায়ও নাই, আমার কাছে ডেলিভারি ভ্যান নামক কোনো সম্পদ আসেও নাই, যার কারণে এটাও কি নয়, লেনদেন নয়। তাহলে আমরা এটা কিভাবে উপস্থাপন করব? এই যে দেখো আমরা উপস্থাপন করব কিভাবে, একটু বোঝার চেষ্টা করো। আমরা প্রথমে একটা ছক তৈরি করে নিব। এই যে সুন্দর করে তোমরা একটা ছক তৈরি করে নিবা। প্রথমে দিবা তারিখ, আচ্ছা বিবরণ, টাকা টাকা। এবার আমরা গড়টা ফিল আপ করে নিচ্ছি, তারিখ, বিবরণ, টাকা টাকা। আর অবশ্যই প্রশ্নের নামটা উপরে লিখে নিবা। এবার আমরা সালটা লিখব দুই হাজার বাইশ। কোন মাসের অঙ্ক করতেছি দেখো, এই জায়গায় বলা আছে জানুয়ারি মাসের দশ তারিখেরটা লেনদেন না, তাহলে আমরা এই জায়গায় লিখব জানু দশ। এবার ওই যে কথাটা লিখবা, ম্যানেজার নিয়োগ করা হলো কয় হাজার টাকা, দশ হাজার টাকা। তোমরা আবার কিন্তু পরীক্ষায় এভাবে দাগ দিও না, তাহলে কিন্তু আমসালা দুইটাই যাবে। আমি তো সহজে বোঝানোর জন্য দাগটা দিছি, তোমরা পরীক্ষায় ওই কথাটা লিখবা। তারপরে আসো জানুয়ারির বিশ তারিখ, ডেলিভারি ভ্যান ক্রয়ের সিদ্ধান্ত। এই যে দেখো এই কথাটা, এই যে এই যে ডেলিভারি ভ্যান ক্রয়ের সিদ্ধান্ত। আচ্ছা, আমরা ম্যানেজার নিয়োগ দিছি পনেরো হাজার টাকার, আর ডেলিভারি ভ্যানটা হচ্ছে দশ হাজার, তাহলে টোটাল কত? পঁচিশ হাজার টাকা। তার মানে এই পঁচিশ হাজার টাকা হচ্ছে আমার জন্য লেনদেন নয়। আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটা বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে খ নাম্বার প্রশ্নটা সমাধান করে দিব। দেখো খ নাম্বার প্রশ্নটা এই জায়গায় কি বলছে, উপযুক্ত লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করো। এবার সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যাটা কিভাবে করতে হবে, এর জন্য আমরা প্রথমে একটা ছক তৈরি করে নিব। দেখো ছকটা কি হবে, আমরা একটা ছক তৈরি করে নিচ্ছি, তোমরা সুন্দর করে একটা ছক তৈরি করে নিবা। প্রথমে আমরা লিখব তারিখ, তারপরে আমরা লিখব লেনদেন কিনা কারণসহ ব্যাখ্যা। এই যে দেখো প্রথমে আমরা লিখব তারিখ, আর এই ঘরটাতে লিখব লেনদেন কিনা। এবার এই জায়গায় আমরা লিখব কারণসহ ব্যাখ্যা। এবার কারণসহ ব্যাখ্যাটা সমীকরণ পদ্ধতিতে করতে বলছে, তাই সমীকরণটা লিখব এ সমান সমান এল প্লাস ই অথবা ও ই। এবার দেখো এ মানে কি সম্পদ, এল মানে কি দায়, আর ই মানে কি ওনার্স ইকুইটি, মালিকানা সত্ত্ব। তার উপাদান কয়টা? চারটা, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এবার দেখব প্রতিটা লেনদেন এই সমীকরণের কোন কোন উপাদানকে সে প্রভাবিত করে। প্রথমে আমরা সালটা লিখে নিব দুই হাজার বাইশ, মাস কত? জানুয়ারি, জানুয়ারির এক তারিখ। এবার আসো জানুয়ারির এক তারিখ কি বলছে, ব্যবসায় এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো। আমরা কয় লক্ষ টাকা বিনিয়োগ করছি? এক লক্ষ টাকা। এই জায়গায় বিনিয়োগ বলতে বোঝাচ্ছে আমি এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছি। তো এই যে এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছি, তার মানে ব্যবসার টাকার পরিমাণ বৃদ্ধি পাইছে, এটা লেনদেন। তাহলে আমরা এই জায়গায় লিখবো লেনদেন। এবার আমার কাজ হচ্ছে এই লেনদেনটা সমীকরণের যে তিনটা উপাদান আছে, এই তিনটা উপাদানের মধ্যে কাকে কাকে প্রভাবিত করছে। এই যে দেখো আমরা একটু বোঝার চেষ্টা করব। আমরা নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করছি, তাহলে প্রতিষ্ঠানে কি আসছে? নগদ টাকা আসছে। এই যে নগদ টাকা, এটা আমাদের জন্য সম্পদ। সম্পদকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। সম্পদ কিন্তু বৃদ্ধি পাইছে। টাকাটা কে দিছে? মালিক। মালিক প্রতিষ্ঠানে যা দিবে সেটাকে আমরা কি নামে লিখব? মূলধন। এই মূলধন হচ্ছে কার উপাদান? মালিকানা সত্ত্বের উপাদান। মূলধন দিলে মালিকানা সত্ত্ব কি পায়? বৃদ্ধি পায়। তাহলে আমরা বলতেই পারি এই লেনদেনটা হিসাব সমীকরণের এ এবং ই উপাদানকে প্রভাবিত করে। তাহলে আমরা কিভাবে লিখব? এই যে আমরা লিখব লেনদেনটি হিসাব সমীকরণের হিসাব সমীকরণের এ এবং ও ই উপাদানকে প্রভাবিত করে তো করে। জাস্ট তুমি তোমার মতন করে আরো সুন্দর করে সাজিয়ে নিতে পারো। ওকে, এটা শেষ করার পর আমরা একটা দাগ দিয়ে দিব। শেষ, প্রথম লেনদেনটা খালাস। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাব দুই নাম্বারে, ধারে আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা। এই যে আসবাবপত্র ক্রয়, এটাও কিন্তু একটা লেনদেন, কারণ আমি আসবাবপত্র ক্রয় করছি, এটাও আমাদের জন্য একটা লেনদেন, কারণ আমার প্রতিষ্ঠানের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাইছে। এবার আসবাবপত্রটা আমি ধারে ক্রয় করছি, তাহলে এটা সমীকরণের কোন কোন উপাদানকে প্রভাবিত করছে? এই যে দেখো, আসবাবপত্র ক্রয় করছি, আমার প্রতিষ্ঠানে কি বৃদ্ধি পাইছে? আসবাবপত্র নামক একটা সম্পদ বৃদ্ধি পাইছে। এই যে এবার এই আসবাবপত্রটা ক্রয় করতে আমি কিন্তু টাকা দেই নাই, দিব। তো আমরা কাকে টাকা দেই? পাওনাদারকে। প্রশ্নে বলছে বাকিতে ক্রয় করছি, এই জন্য পাওনাদার কথাটা আসছে। পাওনাদার এটা আমার জন্য দায়। দায়কে আমরা কি দ্বারা প্রকাশ করি? এল। এল কি বৃদ্ধি পাইছে না? জি অবশ্যই আমার দায় বৃদ্ধি পাইছে, তাই আমি এল এর সাথে প্লাস দিলাম। এবার এই লেনদেনটা আমার হিসাব সমীকরণের এ এবং এল উপাদানকে কি করে? বৃদ্ধি করে। তাহলে চলো আমরা এটা লিখে দিই। তাহলে আমরা লিখব লেনদেনটি লেনদেনটি হিসাব সমীকরণের এ এবং এল উপাদানকে প্রভাবিত করে।
তুমি চাইলে আরো সুন্দর করে সাজিয়ে লিখতে পারো তোমার মনের মতন করে, কোনো সমস্যা নেই। এবার এটা শেষ, এটাকে আমরা ক্লোজ করে দিব। আচ্ছা, তারপরে আসো, তারপরে কি বলছে দেখো, দশ তারিখ এটা তো লেনদেন না, এটা আসবে না। পনেরো তারিখেরটা আসবে। নিলয়ের নিকট চেকে বিক্রয় বিশ হাজার টাকা। এই জায়গায় নাম বলা আছে নিলয়, আমরা জানি কারো নাম বলা থাকলে এটাকে বাকিতে ধরতে হবে, কিন্তু না, এটাকে বাকি ধরা যাবে না, কারণ এই জায়গায় স্পষ্ট কিন্তু বলা আছে চেক। চেকে লেনদেন করলে এটাকে নগদে লেনদেন ধরা হবে, কারণ চেকে লেনদেন করলে কিন্তু লেনদেন নিষ্পত্তি হয়ে যায়। অর্থাৎ আমি যে নিলয়ের নিকট বিক্রি করছি, আমি কিন্তু তার কাছ থেকে একটা চেক পেয়ে গেছি, তাহলে আমি কিন্তু আর নিলয়কে ধরতে পারবো না, ভাই আমাকে টাকা দাও, সে কি আর দিবে না, কারণ সে কিন্তু আমাকে চেক দিয়েছে, তার মানে আমার টাকা বৃদ্ধি পাইছে ব্যাংকে। তাহলে এটা লেনদেন পনেরো তারিখেরটা। তাহলে আমরা এটা কিভাবে লিখবো, এই যে দেখো আমরা এই জায়গায় লিখবো লেনদেন। তাহলে সাজাবো কিভাবে, এই যে দেখো আমরা চেকে বিক্রয় করছি, তার মানে চেকে বিক্রয় করছি, আমার টাকাটা নগদে বাড়বে না, কোথায় বাড়বে? ব্যাংকে। চেক থাকলে ব্যাংক লিখতে হবে, ব্যাংক এটা সম্পদ এ, তার মানে আমি বিক্রয় করছি, বিক্রয় করলে কি হয়? বিক্রয় করলে আয় হয়। তাহলে আয় কার উপাদান? মালিকানা সত্ত্বের উপাদান। বাড়ছে না কমছে? বাড়ছে। তার মানে এই লেনদেনটাও এ এবং ই উপাদানকে প্রভাবিত করে। তাহলে আমরা লিখে দিব লেনদেনটি লেনদেনটি হিসাব সমীকরণের এ এবং এ এবং ও ই উপাদানকে প্রভাবিত করে, উপাদানকে প্রভাবিত করে। আশা করি সবাই বুঝতে পারছো। এবার আসো আমরা চলে যাব তার পরের যে লেনদেনটা আছে সেটাতে। বিশ তারিখ, এটা লেনদেন না, আমি এটা কতে বাহির করছি তাই এটা বাদ। সাতাইশ তারিখ মালিক কর্তৃক পণ্য উত্তোলন দুই হাজার টাকা, খুবই কঠিন একটা এন্ট্রি, এটা লেনদেন। মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মালিক কি উত্তোলন করছে? পণ্য উত্তোলন করছে, তার মানে এটা কিন্তু একটা লেনদেন। তাহলে এটা আমরা সাজাবো কিভাবে? এই যে দেখো মালিক কর্তৃক পণ্য উত্তোলন, কে উত্তোলন করছে? মালিক। তাহলে এটাকে তুমি এইভাবে সাজাবা, এই যে উত্তোলন হিসাব, উত্তোলন করলে মালিকানা সত্ত্ব বাড়বে না কমবে? অবশ্যই কমে যাবে। এবার মালিক কি উত্তোলন করছে? পণ্য, পণ্য থাকলে কি নামে লিখতে হবে? ক্রয়, অর্থাৎ ক্রয়ের পরিমাণ কমে গেছে। এই জায়গায় ক্রয় কিন্তু হ্রাস পাইছে, এই জায়গায় পণ্যের পরিমাণ কমে গেছে, অর্থাৎ ক্রয় হ্রাস পাইছে, তাই ক্রয় কথাটা ক্রেডিট পাশে আসবে। তো ক্রয় হ্রাস পাইছে মানে কি? ক্রয় হ্রাস পাইছে মানে হচ্ছে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। ক্রয় হ্রাস পাইলে এটা প্রতিষ্ঠানের জন্য আয় হয়। আবারও বলতেছি, ক্রয় হ্রাস পাইলে অর্থাৎ পণ্যের পরিমাণ যদি কমে যায়, ক্রয় যদি হ্রাস পায়, তাহলে এটা প্রতিষ্ঠানের জন্য কি হয়? আয় হয়। এটা প্রতিষ্ঠানের জন্য কি হয়? আয় হয়। তার মানে এই লেনদেনটা একবার মালিকানা সত্ত্বকে বৃদ্ধি করে, আরেকবার মালিকানা সত্ত্বকে হ্রাস করে। তার মানে এটা হিসাব সমীকরণের শুধু ই উপাদানকে প্রভাবিত করে। তাহলে আমরা কিভাবে লিখব? এই যে দেখো, আমরা লিখব লেনদেনটি লেনদেনটি হিসাব সমীকরণের ও ই উপাদানকে প্রভাবিত করে, উপাদানকে প্রভাবিত করে। জাস্ট একবার ই কে বাড়াবে, আরেকবার ই কে কমাবে, এটাই। এই হচ্ছে আমাদের সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা। তাহলে আমি আশা করতে পারি যে তোমরা খ নাম্বার প্রশ্নটা বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে গ নাম্বার প্রশ্নটা সমাধান করে দিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বার প্রশ্নটা বলছে উপযুক্ত লেনদেনগুলো দ্বারা বিবরণী ছকে হিসাব সমীকরণের প্রভাব দেখো। এই প্রশ্নটা তোমাদের বোর্ড পরীক্ষায় আসবে, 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 এক হাজার পার্সেন্ট আসবে। তাহলে ভালোভাবে শিখো বিবরণী ছক কিভাবে করতে হয়। প্রথমে আমাদেরকে একটা ছক তৈরি করে নিতে হবে। চলো আমরা একটা ছক তৈরি করে নিচ্ছি। বিবরণী ছকটা আমরা কিভাবে করব দেখো। বিবরণী ছকটা করার জন্য আমাদেরকে একটা সুন্দর ছক করে নিতে হবে। এই যে দেখো, আচ্ছা, প্রথমে তারিখ, উদ্বৃত্ত, ওকে, আর এই পাশে আমি একটা গড় দিব মন্তব্যের। এবার মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটাকে তুমি সমীকরণের মতন সাজাবা। এই যে এ সমান সমান এল প্লাস ই, এই যে দেখছো। এবার আমরা এই জায়গা দিয়ে একটা দাগ দিয়ে দিব, তারপরে এই জায়গা দিয়ে আমরা আরেকটা দাগ দিব। এবার এল এর জন্য আমি দুইটা কলাম রাখতে পারি, ওকে, আর সম্পদের জন্য আমি সর্বোচ্চ চারটা কলাম অথবা সর্বনিম্ন তিনটা কলাম আমি রাখতে পারি। এই হচ্ছে আমাদের ছক। এবার ছকটা আমরা পূরণ করি। দেখো তারিখ, উদ্বৃত্ত, এ মানে কি? সম্পদ। সম্পদের ভিত্তিতে কোন সম্পদগুলো বসবে সেটা জানি না, তবে একটা সম্পদ আছে যেটা ছাড়া তুমি ব্যবসা করতে পারবে না। তুমি ছোট ব্যবসা করো আর বড় ব্যবসা করো, যেটাই করো নগদ অর্থ লাগবেই লাগবে। তাই সম্পদের ভিতরে নগদ কথাটা আমরা আগে লিখে নিতে পারি। এবার আসো, এই পাশটা হবে এল, এল মানে হচ্ছে দায়, আর এই পাশটা হচ্ছে মালিকানা সত্ত্ব, ওনার্স ইকুইটি আর কি। ওকে, মালিকানা সত্ত্বের উপাদান কয়টা? চারটা। চারটা উপাদান সংক্ষেপে জায়গায় লিখে নিবা। মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, আর এই পাঁচটার নাম হবে মন্তব্য। এবার আসো আমরা তারিখটা লিখব দুই হাজার বাইশ জানো এক, অর্থাৎ জানুয়ারির এক। কি বলছে? এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো ব্যবসায়। ভাই, বিনিয়োগ করা যেই কথা, ব্যবসা শুরু করা একই কথা। তার মানে এক লক্ষ টাকা নিয়ে যেহেতু আমরা ব্যবসা শুরু করছি, তার মানে আমাদের প্রতিষ্ঠানে নগদ টাকা বৃদ্ধি পাইছে, তাই নগদের ঘরে বসবে। আর এই টাকাটা কে দিছে? মালিক সাহেব দিছে। মালিক সাহেব যা দেয় তা নাকি মূলধন? জি অবশ্যই মূলধন। তাহলে মূলধনের ঘর কোনটা? এই যে এইটা, এই মূলধনের ঘরে তোমাকে লিখতে হবে, কারণ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। এই যে দেখছো। এরপর তোমাকে মন্তব্যের ঘরে লিখতে হবে মূলধন, কারণ এই মন্তব্যের ঘরে আমরা ওই লেনদেনের কথাটাই লিখব যেই লেনদেনটা মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটা জিনিস: মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। ওকে, লেখার পর আমরা একটা দাগও দিয়ে দিছি। দাগ দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে উদ্বৃত্ত বাহির করা, অর্থাৎ যোগফলটা নিচে নামানো। তার মানে যোগফল আসবে কত? এক লক্ষ আসবে। আবার এই জায়গার যোগফল কত আসবে? এক লক্ষই আসবে। ওকে, এবার আমরা চলে যাব তার পরের যে লেনদেনটা আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ধারে আসবাবপত্র ক্রয়। এখন তোমরা অনেক শিক্ষার্থীরা যে ভুলটা করো এই জায়গায়, এই আসবাবপত্রকে ক্রয় নামে লিপিবদ্ধ করে ফেলো না। সম্পদের সাথে ক্রয় কথাটা জড়িত থাকলে আমরা ক্রয় নামে লিখতে পারবো না, বিক্রয় নামেও লিখতে পারবো না। সম্পদকে সবসময় সম্পদ নামে লিখতে হবে। কি নামে লিখতে হবে? সম্পদ নামে। তাহলে আমি আসবাবপত্র ক্রয় করছি বিশ হাজার টাকা, সেটা ধারে। তাহলে বসাবো কিভাবে? এই যে দেখো, আসবাবপত্র এটা সম্পদ, আমার প্রতিষ্ঠানে সম্পদ বাড়ছে, সম্পদের নাম কি?
আসবাবপত্র। এবার এই আসবাবপত্রের ঘরে আমি বিশ হাজার টাকা লিখব। এবার এই আসবাবপত্রটা ক্রয় করতে গিয়ে আমার কাছ থেকে কিন্তু নগদ টাকা যায় নাই, আমি যার কাছ থেকে আসবাবপত্রটা ক্রয় করছি তাকে কিন্তু আমার বিশ হাজার টাকা দিতে হবে। আমরা কাদেরকে দেই? আমরা পাওনাদারকে দেই। তাহলে পাওনাদার এটা আমার জন্য দায়, দায়ের ঘরে আমি পাওনাদার কথাটা লিখে নিব। এই যে, তাহলে আমার দায় বাড়ছে না কমছে? অবশ্যই বাড়ছে। তাহলে আমি পাওনাদারের ঘরেও বিশ হাজার টাকা লিখে নিব। এবার এই লেনদেনটা কিন্তু ইকে প্রভাবিত করে নাই, যার কারণে তার কথাটা আমি মন্তব্যের ঘরে লিখতে পারবো না, কারণ এটা তো ইকে প্রভাবিত করে নাই। তাহলে আমি মন্তব্যের ঘরে কেন লিখব? মন্তব্যের ঘরে লিখতে গেলে প্রথম শর্ত হচ্ছে ওই লেনদেনটা আয়, ব্যয়, মূলধন অথবা উত্তোলন এই টাইপের হইতে হবে। কেমন? আসো আমরা এবার উদ্বৃত্তটা বাহির করি। তাহলে এই জায়গায় এক লক্ষ আছে, এক লক্ষ নামবে। এই জায়গায় বিশ হাজার আছে, বিশ হাজার নামবে। এই জায়গায়ও সেম বিশ হাজার আছে, বিশ হাজার নামবে। এই জায়গায়ও সেম এক লক্ষ আছে, এক লক্ষ টাকা আমরা নিচে নামিয়ে দিব। তারপরে আসো দুই তারিখের পরে দশ তারিখ, এটা লেনদেন না, যেটা লেনদেন না এটা কিন্তু আসবে না। আচ্ছা পনেরো তারিখ নিলয়ের নিকট চেকে বিক্রয় বিশ হাজার টাকা। ওকে ফাইন, পনেরো তারিখ আমরা নিলয়ের নিকট চেকে বিক্রয় করছি কয় হাজার টাকা? আরেকবার দেখে নিব আমরা, বিশ হাজার টাকা। আচ্ছা বিক্রয় করলে কি হয় তোমরা বলো তো? বিক্রয় করলে আয় হয় না? আয় হইলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। তাহলে আমরা এই জায়গায় লিখব বিক্রয়। ওকে ফাইন, এবার আসো আমরা চেকের মাধ্যমে বিক্রয় করছি, চেক থাকলে কি লিখতে হয়? ব্যাংক। তার মানে ব্যাংক এটা আমার জন্য একটা সম্পদ, তার মানে আমার সম্পদের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাইছে, তাহলে আমি ব্যাংকের ঘরে লিখে দিব। আশা করি বুঝতে পারছো। এটাকে নগদের ঘরে লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ আমার নগদ টাকা কিন্তু বৃদ্ধি পায় নাই, আমার ব্যাংকে টাকা বৃদ্ধি পাবে। আচ্ছা এবার উদ্বৃত্ত নামাই, এই জায়গায় হবে কত? এক লক্ষ। এই জায়গায় হবে কত? বিশ হাজার। এই জায়গায় হবে কত? বিশ হাজার। এবার এই জায়গায় হবে কত? বিশ হাজার। এই জায়গায় হবে কত? এক লক্ষ বিশ হাজার। ওকে, এবার আসো আমরা চলে যাব তারপরের যে লেনদেনটা আছে সেটা। বলছে দশ হাজার টাকা দিয়ে একটি ডেলিভারি ভ্যান ক্রয় করছে, এটা হবে না কারণ এটা লেনদেন না। মালিক কর্তৃক পণ্য উত্তোলন দুই হাজার টাকা সাতাইশ তারিখ, এইটা কোথায় বসাবা বলো? একটু আগে আমি বলছি মালিক কর্তৃক পণ্য উত্তোলন এটা মালিকানা সত্ত্বের গড়েই একবার যোগ হবে একবার বিয়োগ হবে। কেন? এই যে দেখো মালিক কর্তৃক পণ্য উত্তোলন করছে, মালিক যদি উত্তোলন করে তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, মালিক যদি উত্তোলন করে মালিকানা সত্ত্ব কি পায়? হ্রাস পায়। উত্তোলন এটা বিপরীত মালিকানা সত্ত্ব, কারণ এটা মালিকানা সত্ত্বকে কমিয়ে দেয়। দুইটা জিনিস মালিকানা সত্ত্বকে কমিয়ে দেয়, একটা উত্তোলন আর একটা ব্যয়। এবার মালিক কি উত্তোলন করছে? পণ্য। পণ্যের পরিমাণ কি কমে গেছে না? প্রতিষ্ঠানে পণ্যের পরিমাণ কি হ্রাস পাইছে না? পণ্যের পরিমাণ যদি হ্রাস পায় তাহলে এটা প্রতিষ্ঠানের জন্য কি হয়? আয় হয়। তাহলে এই জায়গায় কি হ্রাস পাইছে? ক্রয় হ্রাস পাইছে। ক্রয় হ্রাস পাইলে প্রতিষ্ঠানের জন্য কি হবে? আয় হবে। তার মানে এই লেনদেনটা মালিকানা সত্ত্বের গড়ে একবার যোগ একবার বিয়োগ হবে। এই টাইপের পাঁচটা লেনদেন আছে, যেই লেনদেনগুলো এই মালিকানা সত্ত্বের গড়ে একবার যোগ হবে আরেকবার বিয়োগ হবে, সেগুলো কি? এই নিয়ে একটা ভিডিও আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নিবা। এটা এসএসসি এবং এইচএসসি সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, কারণ এই অঙ্কটা ইন্টারমিডিয়েটও কিন্তু বোর্ডে আসে। এবার আসো আমরা উদ্বৃত্ত বাহির করে ফেলি। এই জায়গায় কত? এক লক্ষ। এই জায়গায় কত? বিশ হাজার। এই জায়গায় কত? বিশ হাজার। তাহলে এই জায়গায় আছে কত? বিশ হাজার। এই জায়গায় যোগ বিয়োগ করলে ঘুরে ফিরে এক লক্ষ বিশ হাজারে থাকবে, দেখছো? এবার আসো, আর কোনো লেনদেন নাই, আমি একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে উপরের রেজাল্টটা আমি নিচে নামাই দিব, জাস্ট আর কিছু না। তো এই পাশে যোগ করলে হবে এক লক্ষ চল্লিশ, এই পাশে যোগ করলেও হবে এক লক্ষ চল্লিশ। এবার দেখো আমাদের দুই পাশ কিন্তু সমান হয়ে গেল, তাই না? ওকে, যেহেতু দুই পাশ সমান হয়ে গেছে তার মানে আমাদের বিবরণীর ছকটা সঠিক হয়ে গেছে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি পুরো ঢাকা বোর্ড তেইশ কোশ্চেনটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ সামনে আরও বোর্ড প্রশ্ন সমাধান করে দিব অধ্যায় ভিত্তিক, প্রয়োজন হলে লাইভেও ক্লাস নিব। তোমরা শুধু আমাদের সাথে থাকবা। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।